প্রাইম কোটের জন্য বিটুমিন এবং কেরোসিন মিক্সিং করতেছি। তো আমরা বিটুমিন ভাই কত রেশিওতে আমরা মিক্সিং করতেছি?
আমরা মিক্সিং করতেছি 1:2-তে।
আচ্ছা, ওয়ান হলো বিটুমিন, কেরোসিন।
ওয়ান হচ্ছে কেরোসিন।
আচ্ছা।
আর 2:2 হচ্ছে
2 KG bitumen.
Prime coat করবার জন্য কাটব্যাক ইউজ করি। কাটব্যাক হচ্ছে যে পেনিট্রেশন গ্রেড বিটুমিনের সাথে কিছু সলভেন্ট, সেটা হতে পারে ডিজেল, হতে পারে কেরোসিন এবং অন্য অন্য ফার্নেস ওয়েলও হতে পারে, এটা মিশাই, একটা সার্টেন পার্সেন্টেজে মিশাই, জাস্ট বিটুমিনের ভিসকসিটিটা কমানোর জন্য। তো আমি তোমাদেরকে একটু ডিটেইল প্রসিডিউরটা দেখাচ্ছি যে ফিল্ডে এটা কিভাবে করা হয়।
আমরা মিক্সিং করতেছি 1:2-তে।
আচ্ছা, ওয়ান হলো বিটুমিন, কেরোসিন।
ওয়ান হচ্ছে কেরোসিন।
আচ্ছা।
আর 2:2 হচ্ছে
2 কেজি বিটুমিন। আচ্ছা।
1:2-তে আমরা মিক্সিং করছি।
জি।
তো আমাদের এই যে কেরোসিন, আমরা বিটুমিন স্কেল করে নিয়ে আসছি গাড়ি, হ্যাঁ?
জি, হ্যাঁ।
আমাদের হচ্ছে 1230 কেজি আমরা হচ্ছে বিটুমিন দিয়েছি।
হ্যাঁ, এখন?
তাহলে 1:2 দিতে হবে আমাদের কেরোসিন, তার অর্ধেক দিতে হবে অবশ্যই।
অর্থাৎ 615 কেজি।
615 কেজি আমাদের
কেরোসিন মিক্সিং করতে হবে। হ্যাঁ, আমরা কিভাবে
তাহলে আমাদের এখানে এক একটা ব্যারেলে হচ্ছে 200 লিটার করে, 200 কেজি করে কেরোসিন থাকে, হ্যাঁ?
জি।
তো তাহলে আমরা হচ্ছে 3 ব্যারেল কেরোসিন উঠাবো।
আচ্ছা।
আমাদের এই যে অত্যাধুনিক মোটর আছে এখানে, হ্যাঁ?
জি।
আমাদের এখানে অত্যাধুনিক মোটর আছে, মোটর দিয়ে আমরা ওখানে লিফটিং করছি অয়েলটা।
ওকে, ওকে।
হ্যাঁ।
ওকে।
আবার আমাদের এটা হচ্ছে এই যে এই পাশে আমাদের যে অয়েলটা হিটিং হচ্ছে, অয়েল হিটিং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গাড়িতে কতটুকু টেম্পারেচার আছে মালটা, হ্যাঁ?
জি। জি।
এই যে আমাদের দেখেন, এই যে আমাদের যে ডিজিটাল যে হিট মিটারটা, হ্যাঁ, অটো হিট মিটার, অটো সেন্সরে দেখা যাচ্ছে যে আমাদের 150 হিট রয়েছে কিন্তু, হ্যাঁ, 150 হিট রয়েছে।
150 হিট আছে, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আমরা হচ্ছে কেরোসিন ঢুকাবো এখন 4 ব্যারেল, 3 ব্যারেল ঢুকাবো, 600 কেজি কেরোসিন ঢুকাবো।
3 ব্যারেল।
ঢুকাই এবার আমরা সার্কুলেশন দেবো। আমাদের এই যে পাম্প আছে, মেশিন অত্যাধুনিক, হ্যাঁ, খুবই আপডেট মেশিন আমাদের এটা। মিক্সিং দিয়ে আমাদের মাল রেডি হয়ে যাবে, আমাদের বেডে নিয়ে যে সুন্দরভাবে আমরা হচ্ছে ই করবো, স্প্রে করবো, হ্যাঁ।
এরপরে আপনারা এটা ওঠানোর পরে আমরা এই যে এখানে কোয়ালিটি ইনশিওর করতেছি একদম স্কেলে, খালি গাড়ি একটা ওয়েট দিচ্ছি, ওয়েট দেওয়ার পরে তারপরে আবার বিটুমিন উঠানোর পরে আবার একটা ওয়েট দিচ্ছি, দিয়ে হ্যাঁ,
খালি গাড়ির ওয়েট এইটা, বিটুমিন সহ গাড়ির ওয়েট এইটা, আর মাল ঢুকেছে
মাল ঢুকেছে এইটা। ওকে, এরপরে আমরা কেরোসিন মিক্সিং করার পরে আবারও স্কেলে উঠাবো, উঠিয়ে দেখবো যে 615 কেজি কেরোসিন মিক্স প্লাস হয়েছে কিনা।
হয়েছে কিনা।
এভাবে আমরা সাইডে কোয়ালিটি ইনশিওর করি এবং অথেন্টিক স্কেলের টেস্ট ওয়েট মেজারমেন্ট দেখে আমরা এটা ইনশিওর করি যে 1:2 রেশিওটা মিক্সিং আছে কিনা। হ্যাঁ, তাহলে ঢালেন দেখি। এই যে আমরা মোটর দিয়ে, এই যে কেরোসিন ঢালা হচ্ছে মোটর দিয়ে। হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা এরকম তিন ব্যারেল দিব, দেওয়ার পরে এটা আবারও স্কেলে নিয়ে গিয়ে মেজারমেন্ট দেবো যে ঠিক আছে কিনা। ওকে, ধন্যবাদ। আমরা তখন দেখলাম যে বিটুমিন এবং কেরোসিন যে আমরা মিক্স করলাম, বিটুমিন যে আমরা আগে স্কেলে মাপ দিয়ে নিয়েছিলাম, তো আমরা কেরোসিন ওঠানোর পরে আবারও স্কেলে দেখব যে 1:2 এটা ঠিক আছে কিনা। আমাদের গাড়ি স্কেলে উঠালাম। এখন আমরা মেজারমেন্টটা দেখব যে কত কেজি কেরোসিন মিক্স করা হয়েছে।
740, সেটি 5 কেজি কম আছে, 5 কেজি বেশ কম হয়।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়েটে 11,740 কেজি হলে পরে মিলে হওয়ার কথা, তো সেখানে আমাদের আসছে 11,735 কেজি, অর্থাৎ 5 কেজি,
একটু বেশ কম হয় আর কি।
5 কেজি কেরোসিন কম আছে, এটা অ্যাকসেপ্টেবল।
এটা হলো গাড়ির ওজন না?
হ্যাঁ, এটা বাদ দেন। এটা থেকে
তার মানে আমাদের রেশিওটা ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। মানে এখন যদি এই জায়গা
ধন্যবাদ।